বোঝানোর চেষ্টা করেছি যে বাংলাদেশে বৈষম্য বিলোপ আইনের প্রয়োজন আছে। সর্বশেষ একটা আইন প্রণয়ন যদিও হলো, সংসদে উত্থাপিত হলো, কিন্তু সেটা পাশ হলো না। এখন তো সেই সুযোগটাও আমাদের হাতের কাছে নাই। কিন্তু আমরা তারপরেও আশাবাদী আগামীতে যে সরকার গঠন হবে তারা যাতে অগ্রাধিকার ভিত্তিতে এই বিষয়টাকে গুরুত্ব দেয়। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, চা শ্রমিক জনগোষ্ঠীর কথা এখানে এসেছে। আপনারা দেখেছেন যে দীর্ঘ আন্দোলনের পর তাদের দৈনিক মজুরি একশো বাহাত্তর টাকা। একশো বাহাত্তর টাকায় তাদের কি হয় ভাই? একশো বাহাত্তর টাকায় চিন্তা করতে পারেন কোনোদিন সংসার চলে? অথচ এই মানুষগুলো দীর্ঘদিন যাবৎ মানে কৃতদাসের মতো জীবনটাকে বেছে নিয়েছে, মানে এটাকে মানায় নিয়েছে। কিন্তু সরকারের কি একবারও টনক নড়ে না যে এই লোকগুলোর জন্য একটা সুরক্ষা ব্যবস্থা করা দরকার বা আইন করা দরকার? সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এখানে যে আমরা শিক্ষাবৃত্তি এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির কোটা কোটা যদিও আমরা বলছি না, সংরক্ষণের কথা বলছি, আমরা মনে করি এই অনগ্রসর জনগোষ্ঠীর জন্য এই সংরক্ষণ এটার প্রয়োজন শেষ হয়ে যায়নি। আপনারা খেয়াল করে দেখবেন, কোটা বিরোধী যখন আন্দোলনটা তুঙ্গে, তখনও কিন্তু কোটা বিরোধী আন্দোলনকারীরা অন্তত এই সেকশনের কোটার বিরুদ্ধে দাঁড়ান নাই। তারা কিন্তু এই আদিবাসী জনগোষ্ঠী, প্রতিবন্ধী এবং যারা একেবারেই সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদের কোটার পক্ষে কথা বলেছেন। আমরা একটা কথাও যদি ভুল বলে থাকি আপনারা ক্রস চেক করে দেখবেন। সুতরাং আমরা আমরা দেখেন এ পর্যন্ত উনিশটা বিশ্ববিদ্যালয়ে আমরা এক পার্সেন্ট দলিত হরিজন কোটা পেয়েছি, মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করার ক্ষেত্রে, চাকরিতে আমার কোনো কোটা নাই। এখন মজার ব্যাপার হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে আমার কোনো ভাই বোনকে বা আমার ছেলে মেয়েকে আমি তখনই ভর্তি করাতে পারবো যখন তাকে ইন্টার পাস করাতে পারবো, তাই তো? এই ইন্টার পাস করান, এই বারোটা ক্লাস পড়ান চারটিখানি কথা, তো বারোটা ক্লাস আমাকে তো পড়াইতে হবে। এই পড়ানোর জন্য যে অর্থের দরকার সেটা তো আমার নাই। আমার মেজরিটি লোক রাস্তার পাশে জুতার কাজ করে, মেজরিটি লোক রাস্তা ঝাড়ু দেয়, মেজরিটির লোক শুকর পালন করে, বাঁশ বেতের কাজ করে, মাছ ধরে। তো এই লোকগুলোর জন্য যদি আপনি এই এক পার্সেন্ট কোটা দেন, এখন আমরা এক পার্সেন্ট কোটা ফিল আপ করতে পারি না। এই এই পর্যন্ত ইন্টার পাস করা ছেলে মেয়ে আমরা বিশ্ববিদ্যালয়ে পাঠাতে পারছি না। সুতরাং সরকারের উচিত হবে প্রাথমিক পর্যায় থেকে এই দলিত হরিজন শিক্ষার্থীদের প্রণোদনা দেওয়া, বৃত্তি দেওয়া, এইভাবে তাদেরকে এগিয়ে আনা। সহযোদ্ধা বন্ধুগণ, আমি খুব বেশি কথা বাড়াবো না, আমরা শুধু একটু হতাশাই ব্যক্ত করতে চাই। সর্বশেষ যে জুলাই সনদ আমাদের মাঝে উপস্থাপন করা হয়েছে, জুলাই সনদে দলিত হরিজন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর শব্দই অনুপস্থিত, এই শব্দই সেখানে নাই। তাহলে সরকার বিভিন্ন সময়ে যে স্বীকার করেন, এটা সরকারের তথ্য। একটা সময় সমাজ কল্যাণ অধিদপ্তরের ওয়েবসাইটে বলা হলো পঁয়ষট্টি লক্ষাধিক দলিত জনগোষ্ঠীর বসবাস।
আমরা পনেরো লক্ষাধিক হরিজন জনগোষ্ঠীর বসবাস আমরা মনে করি, হরিজন ঐক্য পরিষদের তথ্য মতে এটা সরকারেরও একটা অনুস্বীকৃতি আছে। হাড়ি হেলা, ডোম ডোমার, লালবেগি, বাল্মীকি, রাউত, বাসফোর এই আট গোত্রের। এছাড়াও কেবলমাত্র জুতার কাজ করা রবিদাস এবং ঋষি সম্প্রদায়েরই কমপক্ষে পনেরো থেকে বিশ লাখ মানুষ এখানে আছেন। চা বাগানের শ্রমিকরা মনে করেন কমের পক্ষে তারা তিরিশ লাখ। আমরা মনে করি এক কোটির বেশি জনগণ যারা কিনা সমাজের পিছিয়ে পড়া, এই জনগোষ্ঠীর কথা কেন ভাবলো না বাংলাদেশ? আঠারো কোটি জনগণের মধ্যে এক কোটি মানুষ কি কোনো ফ্যাক্টর না? তাদের কথা একটা শব্দ দিয়েও কেন জুলাই সনদে উল্লেখ করা হলো না? এতে আমরা খুবই হতাশ, আমরা অবাক হয়েছি। আমরা অনেক বুক ভরা আশা নিয়ে দাঁড়িয়েছিলাম, এবার মনে হয় আমাদের একটা পরিবর্তন আসন্ন, আমরা মনে হয় একটা ইতিবাচক পরিবর্তনের দিকে যাচ্ছি, সেটা হচ্ছে না। সহযোদ্ধা বন্ধুগণ, আজকে এই পনেরো দফার সাথে আমরা মনে করি আর একটি দাবি যুক্ত হতে পারে। দাবি অলরেডি এসেছে, কিন্তু আমি ওটাকে আর একটু অন্যভাবে বলতে চাই। একেবারে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর, আমরা একেবারে অসচ্ছল। আমরা যদি প্রতিনিধিত্ব করতে চাই, একজন ইউনিয়ন পরিষদের মেম্বার হওয়াও খুব মুশকিলের ব্যাপার। তাদের অর্থ নাই, রাজনৈতিক জ্ঞানের অভাব আছে, তাদের জনবলের অভাব আছে। কিন্তু সরকার যদি চান, পাশের প্রতিবেশী দেশগুলোর উদাহরণ যদি কাজে লাগাতে চান যে এই জনগোষ্ঠীর একটা সংখ্যানুপাতে প্রতিনিধিত্ব যদি সংসদ পর্যন্ত আমরা নিশ্চিত করতে পারি, তবেই কিন্তু আমরা অন্তত এই জনগোষ্ঠীগুলোকে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা পরিষদ, জেলা পরিষদ এবং সংসদ পর্যন্ত আমরা তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারবো। এবং আমার মনে হয় বর্তমান সরকারের এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত, নয়তো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ আমরা এভাবে বঞ্চিতই থেকে যাব। তাইলে এরকম মানববন্ধন সমাবেশ আমাদের বছরে বছরে, মাসে মাসে, সপ্তাহে সপ্তাহে করতে হবে, কোনো লাভ হবে না। কিন্তু আমরা বারবার সেই তফাৎটাই বুঝতে চাই, যদি বিগত সময়ের সরকারকে আপনারা প্রশ্নবিদ্ধ করতে চান, তাহলে আপনাদের এমন কিছু ভালো কাজ করতে হবে, ইতিবাচক পরিবর্তন আনতে হবে, যেখানে তুলনামূলকভাবে আপনারা এগিয়ে থাকবেন। কিন্তু আমাদের কাছে মনে হয়েছে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার কোনো দিক থেকে এগিয়ে নেই। অন্তত এই অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন এবং মানবাধিকার সুরক্ষার পার্সপেক্টিভ থেকে। সুতরাং আমরা মনে করি যে আমরা হতাশ হতে চাই না, আশাবাদী আমরা মানুষ। এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের শেষ সময় পর্যন্ত চেষ্টা করবে এই অনগ্রসর জনগোষ্ঠীকে কিভাবে অগ্রসর জনগোষ্ঠীর সাথে সম্পৃক্ত করা যায়, মূলধারার সাথে মেশানো যায়, তাদেরকে মানে কিভাবে উন্নয়ন ঘটানো যায়, তাদের প্রতি দীর্ঘদিনের যে ঐতিহাসিক বঞ্চনা, ঐতিহাসিক নিগৃহ, এই জায়গা থেকে যাতে এই দায় মুক্তি ঘটানোর জন্য সরকার চেষ্টা করে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ।